মায়ার নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন হঠাৎ করে নজর করে দেখে এক এহুদি বেঈমান একটা হরিণী বাচ্চাওয়ালা হরিণী ওই বাচ্চার মাকে খুঁটির গোড়ায় বেঁধে রেখেছে এহুদি তিন দিন হয়ে গেল আল্লামা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই ঘটনা লিখেছেন হরিণীটাকে তিন দিন খুঁটির গোড়ায় বেঁধে রাখলো মা পাগলের মতো হয়ে গেছে বাচ্চা পেলাম না দুধ দিতে পারি না কলিজা ছটফট করে হঠাৎ ওই পথে মায়ার নবী হেঁটে আমার সালাম সালাম জানাই রহমতের নবী একটু যদি দয়া করতেন আমাকে একটু সেরে দেন আমি বাচ্চাগুলোরে গুলো দুগ্ধ পাং করাইয়া নবী চিন্তায় পড়ে গেলেন আমি যদি খুঁটির গোড়ার থেকে রশিটা ছেড়ে দেই তো মালিকের অনুমতি নেই হবে না এখন মালিকের অনুমতি আনতে যেতে হবে মালিক হলো ইহুদি আর আমি হলাম রহমাতুল্লাহ কি করি আল্লাহ জানায় দিলেন নবিজান এহুদির ঘরে যাবেন এটা আপনার হেদায়তের কারণ হয়ে যাবে নবী দাইয়া ডাক দিয়ে ভাই কুটির দেরকেছো বলে হ্যাঁ বেদেরเคসি কয় একটু সময় ছেড়ে দাও কে তুমি বলে আমি আবদুল্লার সন্তান মোহাম্মদ বলে हमको বংশের লিডারেরা মোহাম্মদ রে খুঁজে মারার জন্য তুমি সেই মোহাম্মদ নি কয় আমি সেই মোহাম্মদ কেন আসছো বলে হরি নিtere তিন দিন বেদে রাখছো বলে হ্যাঁ একটু যদি ছেড়ে দাও বাচ্চাগুলোর দুধ পান করাইয়া চলে আরবে ইহুদি ডাক দিয়ে কইরে আব্দুল্লাহর সন্তান আমি শুনছি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদেরে সবাই পাগল বলে আসলেই তো তুমি পাগল কারণ একটা হরিণীরে ছেড়ে দিলে বাচ্চারে দুধদ পান করাইয়া আবার চলে আসবে এটা কেমনে হয় মায়ের নবী চোখের পানি ছেড়ে বলে יהודי ভাই তোমার অন্তরে যদি সন্দেহ হয় চলো আমি মোহাম্মদের জিম্মাদারি দাও আমার হাতে রশিটা দিবা আমি রশি হাতের মধ্যে নিয়া হরিণীটাকে ছেড়ে দেব তুমি সুরি দিয়া যে হরিণীর কল্লা কাটবা ওই সুরি নিয়ে তুমি দাঁড়াইয়া থাকবা সময়ের মধ্যে যদি হরিণে সে হাজির না হয় যেই সুরি হরিণের গলায় লাগাইতি সেই সুরি আমি মোহাম্মদের গলায় লাগাই দিবি হরিণিকায় তোমারে মারার জন্য কত কৌশল আর অপকৌশল তুমি যেহেতু নিজেই একটা কৌশল বের করে দিলা হাতছাড়া করা যায় না চলো ইহুদি তরবারি নিয়ে দড়ায় খুঁটির গোনায় গিয়া রশিটা ছেড়ে মোহাম্মদের হাতে দিছে মায়ার নবী দেখে বলে রে করে যাবি তাকায় দেখ ইহুদি তরবারি নিয়ে দাঁড়াইছে সময়ের মধ্যে যদি হাজিরা না দাও রহমতের নবীর গলায় সুরি লাগাই দিবে এহুদি আসমান থেকে আমার মালিক বলে না রবি আপনার কোনো চিন্তা নাই